কি দেখে নিলাম বস, কি দেখে নিলাম, কি দেখে নিলাম, কি দেখলাম, কি শুনলাম বস। রঘু ডাকাত, রঘু রঘু এলো, রঘু রঘু এলো, তাই না? তো রঘু ডাকাত প্যান ইন্ডিয়া মুক্তি পাবে? হ্যাঁ, কি মনে হয় তোমাদের? কারণ দেখো, তোমরা যারা দেবিয়ান্স রয়েছো বা যারা দেবদাস সিনেমা দেখতে ভালোবাসো, দেখো এখন বাংলার যদি মানে যাকে বিগ বস বলে, ঠিক আছে, বাংলার বিগ বস হচ্ছে কিন্তু দেবদাই, এবং বক্স অফিসেও সে কিন্তু বিগ বক্স, মানে একদমই বিগ বস। তার কারণ হচ্ছে সে যে মানে তার ছবি আসা মানে আমি দেখেছি যে কলকাতা বলো, গ্রাম বলো, সব জায়গা, সব মানে গ্রাম থেকে শহর, প্রত্যেকটা জায়গারই কিন্তু মানুষ কিন্তু আনন্দের সঙ্গে উৎসাহিতভাবে কিন্তু তার সিনেমা দেখতে যায়। এই মুহূর্তে দেবদা একটা ব্র্যান্ড, তো সেই ব্র্যান্ডের এত বড় একটি ছবি রঘু ডাকাত, সেইটা কি মুক্তি পাবে? কেন দেখো, কেন বলছি, আমরা অলরেডি একটি জয়কালী গান শুনে নিয়েছি, যেটা অরিজিনাল বাংলা ভার্সান। আমাদের গানটা দারুণ লেগেছে, রিয়াকশান করেছিল, আপনারা দেখে আসতে পারেন। কিন্তু সেই জয়কালীরই কিন্তু একটি হিন্দি ভার্সান গান বস বেরিয়ে গেছে ইউটিউবে, সেটা কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু লোকে শুনছে। এবার এটা কি অরিজিনাল হিন্দি ভার্সান গান? না বস, এটা অরিজিনাল হিন্দি ভার্সান না, এটা ভক্তদের কাছ থাকতে তারা তৈরি করেছে। এবং এইটুখানি বলছি যে গানটা যেভাবে তৈরি হয়েছে না, মানে একদম আমাদের বাংলার সঙ্গে হিন্দিটাকে যেভাবে ওনারা মিক্স করেছে এবং এত সুন্দর লাগছে গানটা, মিউজিকগুলো এবং যেভাবে লেখাগুলো হয়েছে সেই লেখাগুলো অসাধারণ বানিয়েছে, অসাধারণ। দেখো, শুধু যে একটা বাংলা গানের হিন্দি মিনিং করে দিলাম, করে হো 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 করে গেয়ে দিলাম না, এটা কিন্তু যেরকম মিনিংটা করেছে সেই রকমই কিন্তু বেশ দারুণ লাগছে শুনতে। তো দেখো, আমরা তো এইটুখানি বুঝতে পারছি যে রঘু ডাকাত নিয়ে মানুষেরা কতটা এক্সাইটেড, কতটা এক্সাইটেড। তো এই রকমও আমরা শুনতে পাচ্ছি যে দেখো, এই ছবিটা তো ন্যাশনাল তো রিলিজ পাবেই, এটা তো শিওর, কিন্তু এটাকেও হিন্দিতে রিলিজ দেওয়ার কথা তারা চিন্তা ভাবনা করছে। সেটা ন্যাশনালে কীরকম পায়? দেখো, একটা ধূমকেতু ন্যাশনালে কী লেভেলে বিজনেস করে নিল তোমরা সবাই জানো, আর রঘু ডাকাত কী লেভেলের বিজনেস করবে তোমরা সেটাও বুঝতে পারছো। তো যদি প্যান ইন্ডিয়া যদি মুক্তি পায় তাহলে আমরা কিন্তু সবাই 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 খুশি, ব্যাপক লেভেলে কিন্তু খুশি হব। তোমরা কতটা খুশি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.